আমি নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো আমি দিয়ে দেবো দাঁড়িয়ে চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাফের কে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনি যেহেতু আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে এটারে সদবোধ করে দিতে চাই সে ফারুক খাদের জামা এরকম পড়তে শুরু করছে আয় দিগা তোরে সোদবোধ করাই বিষ্ণু নেই বললেন রাখো এটা বান্দার হক মিটাতে দাও বিষ্ণু নাই বললেন আসো তুমি এসে আমার পেটে লাঠি দিয়ে চাপক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে ও নবী তখন দুর্ভিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না যখন আপনি আমার চাবুকটা পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না আপনি যদি যথা নিয়মে কেসাসটা আদায় করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের হতে বাড়িটা মার এবার আর উমরে ফারুককে ধরে গে এদিকে আয়াতুল দেখাইতেছি বিশ্বনবী বললেন ও মার থামো মারতে দাও বিশ্বনবী

অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আপনার মোহরে নবু আমার ঠোট্টা লাগানো